আচ্ছা, প্রথমেই কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একদম র একটা ভয়েস দেওয়ার জন্য, কারণ আমি যদি এখন নয়েজ রিডিউস করতে চাই ক্যাপকাটকে আমার টাকা দিতে হবে, আর যেটা আমি দিতে পারবো না। সো আমি একদমই র ভয়েস দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম আরেকটা নন রেসিপি রেসিপি ভিডিওতে। তো গেস আজকে কী রান্না করব? ডালটা হয়তো অনেকেই চিনে থাকবেন, কলাই কিংবা বিউলির ডাল বলে অনেকে, আবার অনেকে হয়তো নাও চিনতে পারেন, কারণ এখন শহর এলাকায় এটার চল প্রায় নেই বললেই চলে। তো I'm not a pro, okay? কিন্তু আমি এই পর্যন্ত তিনবার রান্না করেছি এই ডালটা, এবং আজকের রান্নাটা আমার সবচাইতে বেস্ট একটা রান্না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আপনারা দেখলেন যে আমি ডালগুলোকে প্রথমে শুকনো খোলায় ভালো করে টেলে নিয়েছি, আর এরপর আমি কিছু মশলা ভেজে নিয়েছি, যেখানে ছিল জায়ফল, জয়ত্রী, মিষ্টি জিরা আর কয়েকটা এলাচ, এই তো। এরপর এখানে আমি চলে এসেছি মাংস ম্যারিনেট করার জন্য। তো এখানে মেইনলি নেওয়া হয়েছে ছাগলের মাথার যে অংশটা ওইটা, আর সেখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আর ওই ভাজা মশলাটার গুঁড়ো। তারপর আমাদের বাসার যে নর্মাল গরম মশলাটা রেডি করা থাকে ওইটা দিয়ে দিয়েছি কয়েক চামচ। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু তেল। তো এখানে আমি পরিমাণগুলো উল্লেখ করছি না, আপনারা তো দেখতেই পাচ্ছেন একটা চামচের সাহায্যে আমি দিচ্ছি। আমি মেইনলি চামচ মেপে মেপে দিই না, নিজের চোখের আন্দাজে যতটুকু দিলে মনে হয় ঠিক হবে ততটুকুই দিই, তাই আপনাদেরকে এক্স্যাক্ট মেজারমেন্টটা আমি বলতে পারছি না। বাট হ্যাঁ, এক্স্যাক্ট মেজারমেন্ট যদি আপনারা চান, দেখতেই তো পাচ্ছেন চামচের সাহায্যে কয় চামচ দিচ্ছি, ওভাবে আপনারা দিয়ে দিবেন। তো এই তো, এরপর আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আর প্রথমে যে ডালটা আমি ভেজে নিয়েছিলাম ওটা কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে এরপর আবার পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা ভেজাতে দিয়েই আমি এখানে চলে এসেছি মাংসটা ম্যারিনেট করতে। আর এটা হচ্ছে সবচেয়ে স্যাটিসফাইং একটা পার্ট, যেখানে মাংসে মশলা মাখানো। ইচ্ছা তো করে শুধু মাখাতেই থাকি, কিন্তু আসলে শুধু মাখলে তো আর হবে না, ওটা তো পরে রান্নাও করতে হবে। তাই এটাকে এখন কিছুক্ষণ রেস্টে দিয়ে দেব। আর একটা কথা এখানে একটু বলি, আমাদের যে গরম মশলাটা করা থাকে বাসায়, ওখানে কিন্তু জিরা, ধনিয়া, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং আর যা যা দেয় আর কি প্রায় সবই দেওয়া থাকে, শুধু জায়ফল জয়ত্রীটা দেওয়া থাকে না। তো ওই জন্যই আমি জায়ফল জয়ত্রীটা আলাদা করে মিষ্টি জিরার সাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আপনারা যদি গরম মশলার সাথে জিরা ধনিয়াটা না দিয়ে থাকেন তাহলে আলাদা করে কিন্তু এখানে জিরা আর ধনিয়ার গুঁড়া দিতে হবে। আর এখানে আমাদের বাসায় যেহেতু একটা পিচ্চি বাচ্চা আছে, ও যেহেতু ঝাল খেতে পারবে না, আবার ছাগলের মাথায় একটু হাড্ডি টাইপেরও বেশি থাকে, তাই ওর জন্য আলাদা একটু করে এখানে জাস্ট এক পিস একটা মাংস নিয়ে আমি ম্যারিনেট করছিলাম। ওর জন্য আলাদা করে একটু ডাল রান্না করব।
বাচ্চার মা হলে তখন বাচ্চাদের জন্য আলাদা করে চিন্তা করা লাগে। আগে দেখতাম আমার আম্মুকে, আমরা কি খেতে পারবো না পারবো সেজন্য আমাদের জন্য আবার আলাদা করে করে রান্না করতো।
তো যাই হোক, রান্নার সময় কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু আওয়াজ হয় যখন নাড়া হয়, ভাজা হয় কিংবা তেলে কিছু দেওয়া হয়, তখন খুব সুন্দর সুন্দর কিছু আওয়াজ হয়। যে শব্দটা আমি আপনাদেরকে শোনাবো বলেই কিন্তু আজকে নয়েজ রিডিউস করিনি বা আমার আগের ভিডিওর যে অরিজিনাল ভয়েস ওইটাও আমি মিউট করিনি। আর আজকে আমি ঠিক করেছি কোনো মিউজিকও অ্যাড করবো না, একদম র একটা ভয়েস দিয়ে আজকের ভিডিওটা আমি করছি। তো এই যে ম্যারিনেট করা মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দিব। প্রথমে যে মাংসের যে অরিজিনাল পানিটা সেটা যখন শুকিয়ে আসবে তখন আমি মাংসে আরও 3 কাপের মতো পানি অ্যাড করে প্রথমে মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে মাংস যখন কষানো হচ্ছিল তখন যে মাংসের সুন্দর একটা কালার, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ধোয়ার কারণে, ভাপ ওঠার কারণে ক্যামেরাটা বারবার ঝাপসা হয়ে যাচ্ছিল আর ওইটা কিছুই আসছিল না। তো যাই হোক, এখানে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর আমি তার মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডালটা। আমি কিন্তু আগেই বলেছি ওই যে ভেজে রাখা ডালটা আমি গুঁড়ো করে এরপর ভিজিয়ে রেখেছিলাম, সে ডালটা এখানে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপরের কাজটা কিন্তু খুবই সিম্পল, আবার একটু কষ্টও আছে। ডালটা কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে ডালটা নিচে লেগে যাবে। আর এই তো ডালটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাতে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর উফ, দেখুন এখানে কি সুন্দর করে ফুটছে। ফুটার কিন্তু একটা শব্দ হচ্ছিল টকবক টকবক। <laughs> তো যাই হোক, আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি ওই গুঁড়া মশলাটা আরেক চামচ দিয়ে দিলাম। আর তারপর আরেকটা স্যাটিসফাইং পার্ট, সেটা হচ্ছে ডালে আমি ফোড়ন দিব। তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, এটা আমাদের সেই বিখ্যাত ঝাল শুকনা মরিচটা, কয়েকটা এলাচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লাল লাল করে সব ভেজে নিব। আর এরপর ছোপ করে ডালে ঢেলে দিব। যে সাউন্ডটা হয় সে সাউন্ডটা খুব খুব ভালো লাগে আমার। আর আমার আম্মু বলে এই সাউন্ডটা না হলে নাকি মনেই হয় না যে ডালে ফোড়ন দিয়েছি। তো এই তো আমার রান্না শেষ। এরপর আমি কিন্তু এখানে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। আর কি যে সুন্দর একটা ঘ্রাণ আসছে, কি আর বলবো। আপনারা কিন্তু রান্না করে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে বলবেন কেমন লেগেছে আপনাদের খেতে এবং ঘ্রাণ দুটোই। আমার তো খুব ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।